বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার দিকে জলের আবহাওয়া গতিবেগ এবং জলের গতিবেগ দেখতেই পাচ্ছেন কত পরিমাণে জল পড়ছে। আর সকলকে দেখিয়ে দিচ্ছি, আর আপনার সঙ্গে থাকুন। আর দেখতেই পাচ্ছেন ওই রোডের যে মোমাতে জল যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আপনার সঙ্গে এই দীনবন্ধু রয়েছি, আপনার সঙ্গে থাকুন আর দেখতেই থাকুন। এই মুহূর্তে আপনারা দেখিয়ে দেবো, এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এত আবহাওয়ার জল বৃষ্টি শুরু হয়ে গেছে।
রোডটা দেখা রোডটা।
আর আমাদের আজকে এইখানে গ্রামবাসীদের সকল পরিবারের মধ্যে একটি মেলা রয়েছে, তাই আপনারা দেখতে আর আপনার সঙ্গে থাকুন।
সকলকে অনুরোধ যে আমাদের পাড়ার বিসর্জনটা বার হয়েছে।
দেখতেই পাচ্ছেন আমার জলের আবহাওয়া গতিবেগ রয়েছে, আপনার সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের জলের আবহাওয়া বৃষ্টি এবং বহু খারাপ রয়েছে।
হ্যাঁ রে, আবদাল আমার আমার দিকে চলে আসবে।
সঙ্গে থাকুন আর দেখতেই পাচ্ছেন, দেখতেই থাকুন। আপনারা দেখিয়ে দেবো এবং মেঘের আবহাওয়ার পরিমাণ এবং খুব খারাপ রয়েছে।
হ্যাঁ।
আর আপনার সঙ্গে থাকুন, দেখতেই পাচ্ছেন, আর আপনার সঙ্গে থাকুন, দেখতেই থাকুন।